আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আরও একটি প্রিমিয়াম গোল্ডেন কালার ভিয়েতনাম ডিজাইনের সাত ফিট বাই সাড়ে আট ফিট একটি গেট আমরা ডেলিভারি করে দিলাম জামালপুর শেরপুর একজন রিটায়ার্ড পারসন, রিটায়ার্ড আর্মি পারসনের বাড়িতে। তো আমরা সকাল সকাল চলে আসলাম এখানে গেট ডেলিভারি করার জন্য। তো ফজরের সময় আইস আসার পরেই আমরা রেস্ট টেস্ট করে আমরা এখানে গেটটা ফিটিং করে দিলাম। তো ফিটিং করার পরে আমরা কাস্টমারদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে গেট খুলতে হয় আর কিভাবে গেট বন্ধ করা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার কর্মকর্তা যারা আছেন তারা গেট ডেলিভারি করে কাস্টমারদেরকে বুঝিয়ে দেয় কিভাবে গেট খুলতে হয় এবং কিভাবে গেট বন্ধ করতে হয়। তো এখানে আমরা একটা পকেট দরজা দিয়েছি সবসময় আসা যাওয়ার করার জন্য, যেহেতু সাড়ে আট ফিট বাই সাত ফিট গেট, সেখানে পকেট গেট আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন ছোট্ট করে। আর এখানে ভিয়েতনাম হ্যান্ডেল প্লাস লক, তালা লক আমরা এখানে ব্যবহার করে দিয়েছি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লুকে আমরা এটা ব্যবহার করেছি। আর উপরে কালেমা দেখতে পাচ্ছেন, কালেমাটা হচ্ছে পুরোপুরি গোল্ডেন এবং বর্ডারটা হচ্ছে ব্ল্যাক। আর এই যে উনি হচ্ছেন এই বাড়ির মালিক, একজন রিটায়ার্ড আর্মি পারসন। তো উনি আমাদেরকে অর্ডার করেছিলেন। তো এখন আমাদের কর্মকর্তা ওনাদেরকে পুরোপুরিভাবে বুঝিয়ে দিবে, উনি নিজে খুলবে। নিজে খোলার কারণে অভ্যাস হয়ে যাবে যে গেট কিভাবে খুলতে হয়, অনেক সময় বুঝে না, তো একবার দুবার খুললে অভ্যস্ত হয়ে যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারদেরকে বুঝিয়ে দেওয়াটাও কিন্তু খুবই জরুরি। আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। গেট ঠিকমতো ফ্রি আছে কি না, গেটের লকগুলো ঠিক আছে কি না, কী ধরনের লক আমরা এখানে ব্যবহার করেছি। হ্যাঁ, ওনাকে আমরা একটি পকেট দরজার মধ্যে সাড়ে পাঁচ হাজার টাকার একটি acid proof stainless steel three zero four গ্রেডের লক আমরা ওনাকে দিয়েছি, যার জন্য উনি আমাদেরকে এক্সট্রাভাবে সাড়ে পাঁচ হাজার টাকা পে করছে। আপনি চাইলে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এই ধরনের লকও ব্যবহার করতে পারবেন, কিন্তু প্রিমিয়াম যে কোয়ালিটির বড় যে সাইজের লকগুলো সেগুলোর দাম একটু বেশি। আপনার ইচ্ছা মতো আপনারা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন দামের বিভিন্ন ধরনের লক আছে, আপনারা যেটা চাইবেন ওটাই আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চতুর্দিকে বর্ডারের যে বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেড় দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি। কবজাগুলো দেখতে পাচ্ছেন তিনটা করে মোটা মানের কবজা, ছয় ইঞ্চি এবং সোয়া ইঞ্চি মোটা তিনটা করে কবজা আমরা দিয়েছি। আর এই গেটের পাল্লাগুলো আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স। এবং প্রত্যেকটা পাল্লায় যে লেজার কাটিং শিটগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাকা ফাইভ মিলি আমরা এখানে ব্যবহার করেছি। লেজার কাটিং জাপানি শিট, যা কিনা সহজে মরিচা পড়বে না, নষ্ট হবে না। তো এই ধরনের গেটগুলো যারা নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রবাসী ভাইরা। তো আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা Ishal Enterprise, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।